এই গল্পটা একজন লিখছে যে তার বন্ধুকে ভালোবাসে, কিন্তু কোনোদিন ভয়ে বলতে পারেনি। তাই সে আজ নিজের ডায়েরির পাতায় তার ভালোবাসাটাকে প্রকাশ করছে। কথাটা শুনতে যতটা সহজ লাগে, বলতে গেলেই কেন জানি না গলাটা কেঁপে ওঠে। কারণ ভালোবাসা শুধু একটা শব্দ নয়, এটা ভয়, ভালোবাসলে হারানোর ভয়। আমি তোমার সামনে দাঁড়িয়ে হাজারো কথা বলতে পারি, কিন্তু এই একটা কথায় কেন জানি না থমকে যাই। ভয় হয় যদি তুমি হাসো, যদি তুমি না বোঝো, আর সবচেয়ে বেশি ভয় হয় যদি তোমাকে হারিয়ে ফেলি। আমি তোমাকে ভালোবাসি এটা বলি না, কিন্তু প্রতিদিন সেই মুহূর্তগুলোকে নিয়ে বাঁচি। তোমার একটা মেসেজ আসলেই মনটা শান্ত হয়ে যায়। তোমার মন খারাপ থাকলে নিজের অজান্তেই আমারও মনটা ভারী হয়ে ওঠে। তোমার হাসিতে আমার খুশি, তোমার নীরবতায় আমার অস্থিরতা। আমি জানি না এটা প্রেম নাকি অভ্যাস, কিন্তু এইটুকু জানি, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। হয়তো একদিন সাহস করে বলেই ফেলবো, বা হয়তো কোনোদিন বলবো না, কিন্তু আমি এইটুকু বলবো, কিছু মানুষ আছে যাদের ভালোবাসতে শব্দ লাগে না। তাই আমি তোমাকে নীরবেই বলে যাব, আমি তোমাকে ভালোবাসি।